আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো শীতকালে সবচাইতে একটা মজাদার রেসিপি বা একটা সবজি হচ্ছে টমেটো। তো আজকে টমেটো দিয়ে একটা ভর্তা করে দেখাবো। এখানে আমরা প্রায় বড় বড় সাইজের 5-6টার মতো টমেটো নিয়ে নিয়েছি, 6-7টার মতো টমেটো নিয়ে নিয়েছি, নিয়েছি 5টার মতো শুকনো মরিচ, নিয়েছি 5টার মতো, প্রায় 4-5টার মতো নিয়েছি হচ্ছে কাঁচামরিচ। এখন আমরা টমেটোগুলোকে একটু ভালো করে ধুয়ে নিব। আমরা টমেটোর যেই হচ্ছে খোসার অংশটা পেছনের সেই ময়লার অংশগুলো এভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। আর টমেটো ভর্তা খেতে এত ভালো লাগে আমার কাছে, তাই আজকে চিন্তা করলাম আজকে একটা টমেটো ভর্তার রেসিপি করে দেখাবো। শীতকাল যেহেতু চলে যাচ্ছে, শীতের সিজনে কিন্তু টমেটো ভর্তা খেতে সবচেয়ে বেশি লাগে, কারণ সিজনাল ফল কিন্তু শীতেই যে টমেটো থাকে। টমেটো ভর্তা রেসিপি কেমন লাগে অবশ্যই করে খাবেন, একদম পোড়ার ঝামেলা ছাড়া খুব সহজে কিন্তু বাসায় এই টমেটো ভর্তা রেসিপিটা করে খাবেন। তো আমরা যে টমেটোর এই মাঝখান বরাবর আছে সেখানে একটু ভালো করে কেচে কেচে নিচ্ছি, যাতে ভর্তা করার সময় সুবিধা হয়, ভর্তাটা করার সময় যাতে ভালো করে তেলটা ভিতরে ঢোকে এবং ভাজাটাও ভালো হয়। দেখুন আমরা কিভাবে এই কাঁচা পাকা টমেটোগুলোকে মাঝখান দিয়ে এভাবে কেটে নিচ্ছি। তো হচ্ছে একদম দেশি টমেটো, একদম অনেক বেশি টক এই টমেটোতে। তো আমরা একদম নিয়ে নিয়েছি, দেখুন মাশাআল্লাহ কীভাবে কেটে নিয়েছি। প্রত্যেকটা টমেটো কিন্তু আমরা এইভাবে ভালো করে কেটে নিব। বন্ধুরা, এখানে আমরা চুলায় তেলটা গরম করে নিয়েছি, একটু মাঝারি থেকে কমের আঁচে রেখেছি। আর প্রত্যেকটা টমেটো কিন্তু উপর দিয়ে আমরা এভাবে দিয়ে দিব। বিশ্বাস করুন, এই টমেটো ভর্তার রেসিপি এত ভালো লাগে বলার থেকে বাইরে। আর শীতের সিজনে কিন্তু ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে গরম ভাতের সাথে। গরম ভাতের সাথে কার কার ভর্তা খেতে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আর টমেটো ভর্তা কার কার পছন্দের? আমার কাছে পার্সোনালি টমেটো ভর্তা অনেক বেশি ভালো লাগে, একটু টক টক হয়, একটু ঝাল ঝাল হয়। আর শীতকালে এই টমেটো ভর্তার মতো পারফেক্ট আর ভর্তা আর কিছু হয় না। মুখে রুচি ফিরিয়ে আনতে আমার মনে হয় এই ভর্তাটা একদম বেস্ট। তো আমরা পানিতে কাঁচামরিচগুলো দিয়ে দিব, এবার চুলায় ভালো করে ঢেকে ভালো করে ভেজে নিব। আহ, কি সুন্দর একটা টমেটোর একটা পোড়া পোড়া একটা ভাজা ভাজা ফ্লেভার আসতেছে। তো আমরা এখন ঢেকে দিব কিছুক্ষণের জন্য, যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। অবশ্যই ছিদ্রের উপরে আপনারা কিছু দিবেন না, ছিদ্রের উপর কিছু দিলে অনেকে শুনেছি বাস্ট হয়ে যায়, অনেকের হচ্ছে বাস্ট হয়ে তাদের অনেক ক্ষতি হয়েছে অনেক আপুদের। তো আমি সবার কাছে রিকোয়েস্ট করব যে ঢাকনাটা দেওয়ার কারণে যে ছিদ্রটা থাকে ছিদ্রটা ভরাট করে দিবেন না।
তো আমরা এখন ভেজে রাখা টমেটোগুলোকে ভালোভাবে উল্টায় পাল্টায় নিচ্ছি। আর এত মজা লাগে এই টমেটোটা বলার থেকেও বাইরে। এই টমেটো ভর্তার রেসিপিটা তোমরা ভালো করে এপিট ওপিট উল্টায় পাল্টায় ভেজে নিব, একদম ভাজা ভাজা করে নিব। আর এই ভর্তার রেসিপিটা কার কার পছন্দের আমার বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে একটু জানাবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা এখন কিন্তু আমরা ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিব, একটু ঢেকে দিব। আবার ঢেকে দিয়ে উপর দিয়ে হচ্ছে বাকি উপকরণগুলো দিয়ে দেবো। শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, প্রায় 5-6 কোয়া রসুন দিয়ে দিব, 5-6 কোয়ার বেশি আছে রসুন দিয়ে দিলাম, 4-5টার মতো শুকনো মরিচ। আর আমরা একটু ঝাঁঝালোভাবে ভর্তাটা করতে যাচ্ছি, রসুনে কিন্তু অনেক ঝাঁঝ থাকে। এবার আমরা স্বাদ অনুযায়ী পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটাকেও কিন্তু এখন ভালো করে ভেজে নিব এই টমেটোর সাথে। দেখুন বন্ধুরা টমেটোর কি সুন্দর একটা কালার চলে আসছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি। আর একদম ভাজা ভাজা করলেই কিন্তু সেই রকম একটা স্বাদ পাওয়া যায়। এই শীতকালে অনেকে ঠান্ডা লাগে, অনেকে ঠান্ডায় আসলে সব ভর্তা খেতে ইচ্ছা করে না বা কোনো খাবারে কিন্তু রুচি থাকে না। সেক্ষেত্রে আপনারা মাছ মাংস বাদ দিয়ে কিন্তু এভাবে একটা টমেটো ভর্তার রেসিপি বাসায় করে খেতে পারেন। তো বন্ধুরা এখানে আমরা যে রোস্ট করে রেখেছিলাম রসুনগুলো দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচগুলা, দিয়ে দিব পেঁয়াজ এবং ভালো করে এখন ছেঁচুনি দিয়ে ছেঁচে নিব। আর এইভাবে ভর্তাটা করলে খেলে এত ভালো লাগে বলার থেকেও বাইরে। তো আমরা ভালো করে এখন ছেঁচে নিচ্ছি। দেখুন বন্ধুরা কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে, হয়তো বা আপনারা পাচ্ছেন না, বাট আমি পাচ্ছি। ফ্লেভারটা কিন্তু সত্যি অসাধারণ ছিল। এবার আমরা পেঁয়াজগুলোকে দিয়ে দিব ভেতরে। পেঁয়াজগুলোকে ভেতরে দিয়ে কিন্তু ভালো করে ছেঁচে নিব। তো আমরা এখন পেঁয়াজগুলোকে ভেতরে দিয়ে দিচ্ছি এবং ভালো করে ছেঁচে নিচ্ছি। আর এই টমেটো ভর্তার এত সুন্দর ফ্লেভার, পেঁয়াজ কাঁচামরিচ যখন একসাথে থেতো করা হয় না, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। আর সরষের তেল দেওয়ার পরে এই ভর্তাটা খেতে এত মজা লাগে বলার থেকে বাইরে। তো আমরা এখন শুকনো মরিচগুলো বেছে নিচ্ছি, শুকনো মরিচগুলো বেছে ভিতরে দিয়ে দিব। শুকনো মরিচের কারণে কিন্তু একটা অন্যরকম, শুকনো মরিচ আর কাঁচামরিচ দুটো একসাথে মিক্স হওয়ার পরে সেই রকম একটা ঘ্রাণ আসে, যেটা আসলে সত্যি খুবই অসাধারণ, আসলে সত্যি খুবই ভালো লাগে। বন্ধুরা এখন আমরা ফ্লেভারের জন্য দিয়ে দিব ধনেপাতা। ধনেপাতায় কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর টমেটোতে ধনেপাতা দিলে একটা শীতকালীন একটা ফ্লেভার যে আসে না, শীতের যে মজাটা, এই ভর্তায় কিন্তু গ্রাম বাংলা একদম ঐতিহ্য ফুটে আসে। একদম গ্রাম বাংলার মতো করেই কিন্তু আজকের এই টমেটো ভর্তাটা করলাম। আর গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে এত ভালো লাগে বন্ধুরা বলার থেকেও বাইরে। একবার হইলেও বাসায় কিন্তু এই টমেটো ভর্তার রেসিপিটা তৈরি করে খাবেন। তো আমরা ভালো করে এখন ছিঁচুনি দিয়ে ধনেপাতাগুলোকে ভালো করে ফিনিশ করে নিচ্ছি।
তো বন্ধুরা এখন আমরা টমেটোটাকে ভিতরে দিয়ে দিব। টমেটোটাকে ভিতরে দিয়েও কিন্তু ভালো করে চেঁচে নিতে হবে। তো আমরা এখন টমেটোর এই যে উপরে খোসাগুলো থাকে, উপরে খোসাগুলো বেছে ভালো করে কিন্তু এখন টমেটোটাকে আমরা এখন ভালো করে ছেঁচে নিব। যে উপরে যে শক্ত খোসাটা থাকে টমেটোর, শক্ত খোসাটা আমরা কিন্তু ফেলে দিব, কারণ এটা হচ্ছে জাস্ট একটা ছালের মতো, আর কিছু না। বন্ধুরা একে একে করে কিন্তু প্রত্যেকটা টমেটোই আমরা ভালোভাবে এভাবে ছেঁচে নিব। তো আমরা ভিডিওটা একটু দেখার সুবিধার্থে একটু ফাস্ট করে দিয়েছি। তো প্রত্যেকটা টমেটোই কিন্তু আমরা একটু ভালোভাবে এভাবে ছেঁচে নিব। তো কি সুন্দর একটা টমেটো আর হচ্ছে কাঁচা মরিচ, পাকা মরিচ আর মানে শুকনো মরিচ, ধনে পাতা সব মিলে কিন্তু টমেটোর ভিতরে একটা অন্যরকম ফ্লেভার আসতেছিল, এতটা ভালো লাগতেছিল বলার থেকেও বাইরে। তো আমরা এখানে প্রত্যেকটা টমেটোর কিন্তু উপরে যে খোসাটা থাকে, উপরে খোসাটা কিন্তু এভাবে টেনে টেনে দিব। তো ভিডিওটা দেখার সুবিধার্থে কিন্তু আমি একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি। তো আমরা প্রত্যেকটা টমেটোগুলো কিন্তু ভালোভাবে মিক্স করে নিব। আহ কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল না বলার থেকেও বাইরে। তো প্রত্যেকটা টমেটোকে এর উপর থেকে যে খোসাগুলো থাকে, তো প্রত্যেকটা খোসাটাই কিন্তু আমরা এভাবে টেনে ফেলে দিব। আর এই টমেটো ভর্তাটা খেতে এত মজা লাগে বন্ধুরা, বিশ্বাস করুন, বাসায় যখনই এই টমেটো ভর্তার রেসিপিটা করা হয় আমার মনটা খুশিতে একদম ভরে ওঠে। আর এইটা ছাড়া কিন্তু আমি ভাত খাইতে পারি না, শুধুমাত্র এই টমেটো ভর্তাই আমার লাগে। যখন টমেটো ভর্তা আমার এত পছন্দ বলার থেকেও বাইরে। আর শীতকালে কিন্তু টমেটোটা অবশ্যই মিস করবেন না, এভাবে কিন্তু শীতকাল চলে যাচ্ছে। এমনিতে অবশ্যই একবার হলে বাসায় এই মজা টমেটো ভর্তাটা একবার তৈরি করে খাবেন। আর সেই ছিল ভর্তাটা, সব মিলে সরিষার তেল দেওয়ার পরে ভর্তাটার যে সুন্দর একটা ফ্লেভার আসছিল বলার থেকেও বাইরে। সব উপকরণগুলো একসাথে যখন মিক্স হয়ে যায় তখনই আসলে আসলে একটা মজাদার ফ্লেভার চলে আসে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তাদের সবাইকে একটু রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে পরিবেশন করে দেখাচ্ছি। তো কি সুন্দর যে একটা টমেটোর একটা ফ্লেভার আসতেছিল আমার নাকের ভিতরে বলার থেকেও বাইরে। আর এত স্বাদ ছিল, এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। যেই বাঙালি ভর্তা প্রেমীরা আছে তারা একবার হলে এই ভর্তাটা বাসায় তৈরি করে খাবেন। আর হচ্ছে আমি জানি অনেকের হয়তো বা মুখ দিয়ে অলরেডি পানি চলে আসছে। তো অবশ্যই এই ভর্তার রেসিপিটা এতটা স্বাদের ছিল, ধনেপাতা দেওয়ার পরে সরষের তেল দেওয়ার পরে ভর্তাটার টেস্ট আরও 10 গুণ বেড়ে গিয়েছে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভর্তার রেসিপি, একবার হইলে বাসায় তৈরি করে খাবেন। তো উপর দিয়ে একটু স্বাদের জন্য সরিষার তেলটাকে দিয়ে দিব। আহ কি সুন্দর একটা ঝাঁঝালো ঘ্রাণ আসতেছে বলার।